আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। জুলাই ঘোষণাপত্র আজ বিকেল পাঁচটায় উপস্থাপন করা হবে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এক গণসমাবেশে গণ অভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা রয়েছে। এর আগে গত রোববার এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে। জুলাই বিপ্লবে ছাত্র জনতার আন্দোলনের ঐতিহাসিক বিজয় আসে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। গত বছরের এই দিনেই স্বৈরাচার সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এর মধ্য দিয়ে অবসান ঘটে সতেরো বছরের স্বৈরাচারী শাসনের। সেই অনুভূতি জানালেন কক্সবাজারের জুলাই যোদ্ধারা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
ছাত্র জনতার জুলাই গণঅভ্যুত্থানের এক পর্যায়ে স্বৈরাচার মুক্ত হয় বাংলাদেশ। সরকারি চাকুরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবির আন্দোলনে শুরু হয়েছিল ঐতিহাসিক এই বিপ্লব। পরে পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যান স্বৈরাচার সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সতেরো বছর পর নতুন বাংলাদেশ পাওয়ার চেয়েও যেন সেই অনুভূতি ছিল বেশি আনন্দের, জানালেন কক্সবাজারের জুলাই যোদ্ধা ফারিহা বিনতে চৌধুরী।
একটা মানুষ সতেরোটা বছর একটা দেশকে একদম চুষে খেয়ে ফেলছে। ও উনি যে পালাইছে এটা আমাদের কল্পনার বাইরে ছিল। হঠাৎ একদম পালাই গেছে, প্লেন নিয়ে চলে গেছে। ওই অনুভূতিটা দেখে আমরা যে দেশ স্বাধীন করছি, এটার চাইতে যে উনি পালাইছে এটার খুশিটা আমাদের থেকে অনেক বেশি আরো।
আবার অনেকের ধারণাই ছিল না পাঁচই আগস্ট বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হবে। কক্সবাজারের অপর এক জুলাই যোদ্ধা নাসিমা আক্তার পিঙ্কি জানালেন সে কথা।
আমাদের এটা ধারণাই ছিল না যে পাঁচই আগস্টই আমরা সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশটা পাবো। ছোটবেলা থেকে যখন থেকে বুঝতে শিখেছি, ওই একটি সরকারকে দেখেই আমরা বড় হয়েছি এবং আমরা এটাই মনে প্রাণে গেঁথে গিয়েছিল যে এই স্বৈরাচার থেকে আমরা কখনো নিস্তার পাবো না। কিন্তু যখন মানুষের দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ আসলে নিজের অস্তিত্বটা টিকিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে।
এদিন স্বৈরাচার সরকারের পতনের সংবাদ প্রথমে বিশ্বাস না হলেও পরে তা অপরিসীম আনন্দ আর উচ্ছ্বাসে পরিণত হয় বলে জানান পিঙ্কি।
দুপুরের আগে করে যখন আমরা এই সংবাদটা পাই, আমরা বিশ্বাস করতে পারছিলাম না যে আসলেই আমরা পেরেছি। কিন্তু পরবর্তীতে উপলব্ধি করি না, আসলে ছাত্র জনতার যে অভ্যুত্থান সেটা পেরেছে দেশ থেকে একটা স্বৈরাচারকে পতন করতে, যেটা আমাদেরকে যুগে যুগে প্রেরণা যোগাবে। যখনই এই ধরনের স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠবে, বাংলাদেশের জনসাধারণ সবাই মিলে তাদের প্রতিরোধ করবে।
সরকারি চাকুরিতে কোটা বিরোধী আন্দোলন ধীরে ধীরে স্বৈরাচার পতনের আন্দোলনে রূপ নেয়, যার সফল পরিণতিতে পাঁচই আগস্ট আমরা পাই স্বৈরাচার মুক্ত একটি দেশ।
নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে কক্সবাজারে জেলা প্রশাসনের উদ্যোগে আলোচনা সভা এবং জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়েছে। আজ সকালে পাবলিক লাইব্রেরির শহীদ সুভাষ হলে জুলাই গণ অভ্যুত্থান দিবসের তাৎপর্য নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। আলোচনা সভায় অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব, জেলা সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হক, রাজনৈতিক নেতা, ছাত্র প্রতিনিধি, জুলাই শহীদ পরিবারের সদস্য ও আহত যোদ্ধারা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জুলাই শহীদ পরিবারের সদস্য, আহত যোদ্ধা, ছাত্র প্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষার্থীসহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভার শুরুতে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং প্রধান উপদেষ্টার ভিডিও বার্তা ও চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের তথ্যচিত্র জুলাই অনির্বাণ প্রদর্শন করা হয়। পরে জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সংবর্ধনা প্রদান শেষে জুলাই অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা এবং আহত যোদ্ধাদের সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এর আগে চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জেলার চার জুলাই শহীদদের কবরস্থানে পুষ্পস্তবকের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয়। এদিকে জেলার বিভিন্ন এলাকায় জুলাই গণ অভ্যুত্থান দিবস নানা আয়োজন ও কর্মসূচিতে পালন করা হচ্ছে। সকাল থেকে দিবসটি উপলক্ষে আলোচনা সভা, গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মহেশখালীতে উপজেলা প্রশাসনের আয়োজনে আজ দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল হক, উপজেলা ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা শামসুল আলম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। এ সময় উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সরোয়ার জাহান চৌধুরী, সহকারী কমিশনার ভূমি জারিন তাসনিম তাসিন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। অপরদিকে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে টেকনাফে বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে আজ দুপুরে পৌরসভার স্টেশনে বিজয় মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উখিয়া টেকনাফ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। এতে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা উনত্রিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা আঠাশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে দুপুর দুইটা বেজে সাতাশ মিনিটে চলবে রাত আটটা সাতাশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত আটটা সাতাশ মিনিটে, চলবে রাত দুইটা তেইশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত দুইটা তেইশ মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা একান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।